পাঁচই আগস্ট পরবর্তীতে বিভিন্ন সময়ে অবৈধ অস্ত্র, হত্যা, মাদক, ধর্ষণ, ছিনতাই, ডাকাতি এবং চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত অভিযোগে প্রায় এক হাজার একশো সত্তর জনকে গ্রেপ্তার করেছে এখন পর্যন্ত।
বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র-জনতার উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত এক হাজার একশো চুয়াত্তর জনকে র‌্যাব গ্রেপ্তার করেছে, জানিয়েছেন বাহিনীটির মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। তিনি জানান, আরও বেশ কয়েকজন নজরদারিতে আছেন। এছাড়া হামলার ঘটনায় উনচল্লিশ জন নির্দেশদাতা নেতাকেও গ্রেপ্তার করেছে র‌্যাব। একই সঙ্গে যৌথ অভিযান চালিয়ে দুইশো উনিশটি অস্ত্রসহ গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। বুধবার এক সাংবাদিক সম্মেলনে এসব তথ্য জানান র‌্যাব মুখপাত্র।
এর ভিতরে আমরা মূলত যেটাকে প্রায়োরিটি দিচ্ছি, আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ আমরা ভাইরাল হয়েছে দেখতে পাই, যেখানে ছাত্র জনতার উপরে যে গণ অভ্যুত্থান, সেখানে কিন্তু গুলি বর্ষণকারী অনেকেই কিন্তু আমরা সেই সামাজিক যোগাযোগ মাধ্যম ভিডিও চিত্রে কিন্তু আমরা দেখতে পাই। সো আমরা আমাদের যে র‍্যাবের বিভিন্ন ব্যাটালিয়ন কর্তৃক এবং আমাদের যে র‍্যাবের আভিযানিক দল আছে র‍্যাব হেডকোয়ার্টারের গোয়েন্দা শাখার, তারা মূলত এই ছবিগুলি যাচাই বাছাই করছি এবং সেখান থেকে আমরা মূলত এখন পর্যন্ত প্রায় দশ জনকে গ্রেফতার করেছি যাদের হাতে অস্ত্র ছিল। এবং আমরা দেখতে পেয়েছি সেখানে একে ফোরটি সেভেন সদৃশ কিন্তু অস্ত্র সেখানে আমরা দেখতে পেয়েছি। এছাড়াও আমরা দেখেছি দেশীয় অস্ত্র দিয়েও তারা কিন্তু বিভিন্ন ছাত্র জনতার উপর তাদেরকে জখম করেছে এবং তাদেরকে আমরা গ্রেফতার করছি। এবং এরকম আমাদের কাছে আরও প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের তথ্য রয়েছে যাদের ছবি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করেছি এবং তাদেরকে আমরা অচিরেই গ্রেফতার আওতায় নিয়ে আসব। এছাড়াও আপনারা জানেন যে বিভিন্ন পর্যায়ের যে সকল নেতারা ছিলেন, যারা হুকুমদাতা হিসেবে তাদের নামে বিভিন্ন ধরনের মামলা আছে, এরকম বিভিন্ন পর্যায়ের প্রায় উনচল্লিশ জন বড় পর্যায়ের নেতা, তাদেরকেও কিন্তু আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি।